আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ টিদু, খুলনা গল্লামারি থেকে কবুতরের দোকান। আজ রোজ শনিবার, শুক্রবারে ভিডিওটা দেওয়া হয় না, এই কারণে শনিবারের দিন ভিডিওটা করি, যেন যে কবুতর থেকে যায় সেই কবুতর আপনাদের দেখানো যায়। দেশ দেশে প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই আজকে মন থেকে আমার কবুতরটা দেখবেন। আর ভালো ভালো কিছু কবুতর আজকে আপনাদের দেখাবো। বেশি পাকিস্তানি কবুতর না, আজকে বেশি সব দেশি কবুতর, রেসার কবুতর আছে, সব ধরনের কবুতর আজকে আছে। আজকে অল্প দামে আপনাদের দিয়ে দিব ইনশাল্লাহ। তা আপনার ভিডিওটা সবাই দেখতে থাকুন মন দিয়ে। আসুন দর্শক, এক পেয়ার হোয়াইট গোল্ডেন কবুতর, খুব সুন্দর কবুতর। হোয়াইট গোল্ডেন চোখটা লাল আছে, কিন্তু দেখানো মোবাইলে বোঝা যাচ্ছে কিনা জানি না। হোয়াইট গোল্ডেন কবুতর, এই জোড়া রাখা যায় 1500 টাকা। ফ্লাই মাশাল্লাহ খুবই ভালো কবুতর, দারুণ স্ট্যান্ডিং। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট মেরে দেখাতে হবে। দর্শক, এই এক পেয়ার কবুতর, শিয়ালকুঠি নর আর বাটেরা মাদি, এই জোড়া রাখা যাবে 1500 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট মেরে দেখাতে হবে। এই জোড়া 1500 টাকা নিতে পারবেন। খুব সুন্দর কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি। দর্শক, এই এক পেয়ার বাঘা কবুতর, ঢাকাইয়া বাঘা, রেস করানো বাঘা কবুতর, এলে কিলো খেলে এগুলা দিয়ে। এই জোড়াটা রাখা যাবে 1000 টাকা। যারা বাঘা কবুতর নিতে চান, খুব সুন্দর এক পেয়ার ডিম বাচ্চা ছিল, 1000 টাকা নিতে পারবেন এই পেয়ারটা। দর্শক, এই একটা খোয়ে কবুতর আছে, খুব সুন্দর একটা কবুতর। এই কবুতরটা একটা মাদি ছেড়ে দিলাম। এই জোড়া রাখা যাবে 800 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। দর্শক, এই এক জোড়া চিলা কবুতর, খুব সুন্দর কবুতর। এই জোড়া 1500 টাকা হলে বিক্রি হবে। দরদামের অবশ্যই করা যাবে, কারণ আপনাদের জন্য অবশ্যই ছাড় দিব ইনশাআল্লাহ যতটুকু পারি। এই জোড়া, এই চিলা কবুতর জোড়া খুব সুন্দর কবুতর, দেখলেই বুঝতেছেন ছটপটে কবুতর। এই জোড়া 1500 টাকা দাম চাচ্ছি, দাম দরের সুযোগ অবশ্যই আছে। দর্শক, এই এক পেয়ার মাসালদম কবুতর, চুইঠাল মাসালদম, নিউ অ্যাডাল। এই জোড়া রাখা যাবে 1000 টাকা। চুইঠাল, সচরাচর চুইঠাল কবুতর পাওয়া যায় না। মাসালদম পুরো কোনো জায়গায় কোনো কাটা নাই। মাসালদম কবুতর, লেস খালি সাদা। দর্শক, এই এক পেয়ার রেসার কবুতর, অরিজিনাল ট্যাগ লাগানো আছে ক্লাবের, দেখলেই বুঝতেছেন। অরিজিনাল রেসার কবুতর, পায়ে ট্যাগ লাগানো আছে। এই জোড়াটা রাখা যাবে 1500 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই অরিজিনাল রেসার বন্ধ দমের। দর্শক, আমি একা ভিডিও করতেছি বিধায় দেখানো সম্ভব হচ্ছে না। বন্ধ দমের কবুতর রেসার, যারা যারা রেসার কবুতর পারেন অবশ্যই কবুতরের কোয়ালিটি দেখলে মাশাআল্লাহ বুঝতে পারতেছেন।
দর্শক, এই এক পেয়ার সবজি রেসার, সব রেসিং কবুতর, সব ট্যাগ লাগানো আছে পায়ে। এই যেটা রাখা যায় 1500 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন, কিন্তু এটা কিন্তু বেলজিয়াম রেসার, আগে থেকেই বলে রাখি। খুব সুন্দর কবুতর, কোয়ালিটিফুল কবুতর। দর্শক, এই এক পেয়ার রেড চেকার কবুতর নটটা বিক্রি করে দিছিলাম, নটটা আবার ব্যাক নিয়ে আসছি, কারণ এক পেয়ার এই রেড চেকার কবুতর সচরাচর পাওয়া যায় না। এই পেয়ারটা রাখা যাবে 1500 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ট্যাগ লাগানো আছে কবুতরের, স্ক্রিনশট মেরে অবশ্যই দেখাবেন। দর্শক, এই এক জোড়া সিরাজি কবুতর, এই কাটা সিরাজি, এই জোড়া রাখা যাবে 800 টাকা।
রেসারের মেইন বৈশিষ্ট্য কিন্তু এর মাথায়।
যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। খুব বিগ সাইজে, যারা যারা পোস্টারিং করতে চান তাদের জন্য দেওয়া যাচ্ছে। দর্শক, এই এক পেয়ার আছে সিরাজি কবুতর, এই যা রাখা যাবে 1000 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট মেরে দেখাতে হবে। খুব সুন্দর কবুতর। কবুতর আরও অনেক কবুতর আছে যা আপনাদের সব দেখানো যাচ্ছে না। পায়রা কবুতর আছে, দেশি কবুতর আছে, জালালি আছে। জালালি কবুতর 600 টাকা করে জোড়া। এই গিরিবাজ এখান থেকে যা নেবেন। এই একটা আছে বেনারসের মাদি, এই যে লাল লাল কবুতর, খুলনা লাল কবুতর, এটা মায়া কবুতর, 300 টাকা পিস। এই জায়গায় যা নেবেন 250 থেকে 300 টাকা পিস রাখা যাবে। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। খুলনা গল্লামারি, হ্যাঁ গল্লামারি, আমার লোকেশন হচ্ছে এসে গল্লামারি ব্রিজ, এইখানে এই পাশ থেকে নেমেই এই হচ্ছে আমার দোকান। এই হচ্ছে আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই এই নাম্বারে দেওয়া থাকে। দর্শক, আমার ভিডিওটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনাদের জন্য আমার ভিডিওটা করা। আমার ফোন নাম্বার আবার বলে রাখি, 01936163061। এটা হচ্ছে ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই। যারা যারা নিতে চান অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।